রাতের বেলা অনেকগুলো বাজার এনেছিল, তার মধ্যে বাদাম ভাজা ছিল। তো বাদাম ভাজাগুলো এখন আমি কোটোতে ভরে নিচ্ছি। এই বাদাম ভাজাগুলো খেতে খুবই ভালো লাগে, সাথে যদি মুড়ি থাকে। তো আমার ছেলে খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো বাজারের মধ্যে বেসন ছিল, আর বেসনটাও আমি এখন খুব ভালোভাবে চেলে নিচ্ছি, যাতে করে ভিতরে যদি পোকামাকড় থাকে তাহলে একটা পোকা থেকে আরও একটা পোকা বেশি হয়ে যাবে, যার কারণে এটা আমি চেলে নিচ্ছি। আর চেলে নেওয়ার পরে আমি এগুলো ভেজে নেব, মানে খুব বেশি ভালোভাবে ভাজবো না, একটু গরম করে নেব। আর যদি রোদের মধ্যে দেয়া যায় তাহলে তো বেশি ভালো হয়। বর্ষাকালে বেসন এভাবে করে হ্যান্ডউইচের সাহায্যে একটু নেড়ে চেড়ে একটু গরম করে নিয়ে তারপর এটা ঠান্ডা হয়ে গেলে আমি কোটোতে ভরে নেব। এভাবে করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, যার কারণে এভাবে করে রাখছি। আপনাদের কাছে যদি এই টিপসটা ভালো লাগে তাহলে আপনারা ফলো করতে পারেন। Welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন video ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সকালবেলা ডাল চাল আলু একসঙ্গে করে রান্না করেছি, সাথে ডিম ভাজা করে নিয়েছি। আমি আর আমার ছেলে খেয়ে নিচ্ছি। প্রথমে আমার বড় ছেলেকে তো গালে গালে দিচ্ছি, তারপরে আমি খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে অনেকগুলো জামা কাপড় কাচতে হবে, তো ওয়াশিং মেশিন ভর্তি করে জামা কাপড় দিয়েছি। আর মেশিন ভর্তি হয়ে গিয়েছে, যেহেতু ওটা পাঁচ কেজি ছিল, তার জন্য বাহিরে আরও অনেক জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় এগুলো আমি কেচে নিচ্ছি। ভাবলাম এতটুকু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক দিন আপনাদের মাঝে আমি কোনো ব্লগ video আপলোড করতে পারি না, কারণ আমার শরীর খারাপ, অসুস্থ, আর জ্বর, সর্দি, কাশি, গলা বসা, বিশেষ করে গলা বসার জন্য ভয়েস দিতে পারছি না। তো যে কোনো উপায়ে আমি মিউজিক দিয়ে ভয়েস দিচ্ছি না, ওইভাবে আমি video আপলোড করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন জামা কাপড় কাচছি, তার মাঝখানে রেখে এখন আমার ছোট ছেলে কান্না করছিল, তার খাওয়াতে চলে এসেছি। তো নতুন স্যারালাক্সের প্যাকেট এনেছে, সাবুদানা রান্না করেছি, তার সঙ্গে একটু স্যারালাক্স মিশিয়ে আমার ছোটো বাবুকে খাইয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। আর জামা কাপড়গুলো ও কেচে নিয়েছি অফ ক্যামেরাতে। আর ওই জামা কাপড়গুলো কেচে নেওয়ার পরে আমার যে সর্দি কাশি জ্বর এসেছে, আর গলা বসে গিয়েছে, আপনাদের সঙ্গে তো কথা বলতে পারছি না, আমার একদমই ভালো লাগছিল না। এই তো এখানে আমি দুপুরে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আসলে ওইভাবে রান্নাটা করতে পারছি না আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারছি না। তো রান্না বান্না শুরু করে দিয়েছি আর আমার ছোট ছেলে খুবই কান্না করছিল, ওকে কোলে নিয়ে একটু রান্না করেছি। তো তারপরে বাহিরে বেরিয়েছি, তার আব্বুজি লাঞ্চ খেতে চলে এসেছে। এখনও পর্যন্ত আমার কিন্তু রান্না কমপ্লিট হয়নি, তার আব্বুর কাছে দিয়ে দিয়েছি আর আব্বুজির কাছে থাকতে খুব পছন্দ করে। কয়েকদিন আমি video তে ভয়েস দিতে পারিনি, কিন্তু আমার একটা আপু কমেন্ট করেছে, আপু অনেক দিন পরে তোমার ভয়েস শুনলাম। এটা শুনে কিন্তু আমার একটু হলেও হাসি পেয়েছে, কারণ ওই দিন আমি video তে কোনো ভয়েস অ্যাড করিনি, মাত্র তিন মিনিটের video আপলোড করেছি একটু মিউজিক দিয়ে চ্যানেলটা ঠিক রাখার জন্য। আমার না যত কষ্ট হোক না কেন আমি চ্যানেলে একটু না একটু video আপলোড করার চেষ্টা করি। ছোট ছেলেকে আমার হাজব্যান্ডের কাছে দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। দুপুরে খাবারের জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছে, তো বুঝতে পারছেন আপনারা লাঞ্চ খেতে এসেছে, এখনও রান্না হয়নি। তো কি অবস্থা, ছোট বাচ্চা নিয়ে কাজকাম করতে অনেক প্রবলেম হচ্ছে। আসলে ছোট বাচ্চার কোনো দোষ নেই, ও তো ছোট মানুষ, ও তো কোলে উঠবে বলবে, ও তো আদর নিবে বলবে, ওকে তো আদর দিতে হবে। তো যাই হোক, এখানে মুরগির মাংসটা রান্না করার সময় আমি এক টুকরো লেবু কেটে নিয়েছি। এতে করে কি হয়, মুরগির মাংসটা গোটা গোটা থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো বেশি কষাকষি করলে কি হয়, ভেঙে যেতে পারে, এর জন্য আমি এভাবে করে এক টুকরো লেবু দিয়েছি। অনেকে আবার বলে মুরগির মাংসতে লেবু দিলে এর কালারটা নষ্ট হয়ে যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে, তেমন কোনো প্রবলেম হয় না। কয়েকদিন রান্নাবান্নাও ঠিক মতো করতে পারিনি, খুবই কষ্টেই দিন গেছে, কারণ দুইটা বাচ্চা, একটা বাচ্চা তো অনেক ছোট, আর মা যদি অসুস্থ থাকে তাহলে তো রান্না বান্না, সংসারের কাজকর্ম, প্রতিটা কাজ পড়ে থাকে, কে করবে? অনেক দূরে আছি মা বাবা ছাড়া। আমার মা সব সময় বলছে ছোট ছেলেটাকে মানুষ করতে গেলে একটু বাড়ির দিকে চলে আসো, বাড়িতে আসলে হয়তো সবাই নেওয়া হবে, সে একটু বড় হয়ে গেলে আবার যাবে। কিন্তু আমার রাফান বাবুর এখানে স্কুলে ভর্তি করেছি, যখন তখন তো আর বাড়ি যাওয়া যাবে না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার বাহিরে চলে এসেছি। আমি তেমন একটা বাহিরে আসি না, কিন্তু আমার ছেলেটা না ঘরের মধ্যে আর থাকতে চাইছে না, বড় হয়ে গিয়েছে, একটু বাহিরের হাওয়া বাতাস খেতে চাইছে, তার কারণে আমি বাহিরে চলে এসেছি। বাহিরে বলতে আমাদের রুমের বাহিরে, বেশি দূরে যাইনি। তো আমাদের বাড়িওয়ালা আন্টি খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, সবজি গাছ লাগিয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু ঘাস ফুল, ফুলগুলো অনেক সুন্দর লাগছিল, যার কারণে আমি একটু ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এখন কিন্তু অলরেডি আমার ছোট ছেলে আমার কোলে বসে আছে, মানে বসে নেই, দাঁড়িয়ে আছি আমি। তো যাই হোক, ছেলেকে নিয়ে video ক্যাপচার করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমার ছোট ছেলে, যেটা আমি video করতে চাইছি, ও ফোনটাতে হাত দিতে চাইছে বা হাতে কোনো হাতের কাছে কোনো কিছু থাকলে সেটা ধরতে চাইছে, বা ফোন দিয়ে video করছি ফোনটাও ধরতে চাইছে। কি যে করি, কি সমস্যা। স্ট্যান্ড ফিটিং করতে চাইছি, স্ট্যান্ডটা তো ফেলে দিচ্ছে, কি হবে বুঝতে পারছি না। এভাবে করে কতদিন চলে দেখি, তো যেভাবে চলে ওইভাবে চালাবো। আর ঘুম তো উঠে গেছে, দিন রাত একদম এক হয়ে যাচ্ছে, ঘুমাতেও পারছি না, দিনের বেলা যেমন রাতের বেলা ঠিক তেমন। আমার মা সব সময় টেনশান করছে আমার মেয়েটার কি হবে, ঘুম নেই, দিন রাত পরিশ্রম করছে দুইটা বাচ্চা নিয়ে। তো মায়ের দোয়া আছে সব সময়, তার জন্য হয়তো সুস্থ হয়ে গেছি। আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে বলেছিলাম আমি অসুস্থ। আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর করে কমেন্ট করেছে এবং আমার জন্য দোয়া করেছে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছি। আমার বান্ধবী তাসনিন আয়রা চ্যানেল থেকে ইতি আপু কমেন্ট করেছে, আপু তোমার যদি শরীর অসুস্থ হয় তাহলে তোমার দুই ছেলের কি অবস্থা হয়েছে, কি রান্না করছো, কি করছো। তো আমার আপুরা আমাকে নিয়ে টেনশান করছে, তার জন্য তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সিম্পল রেসিপি থেকে রিয়া আপু, গ্রিন হাউস চ্যানেল থেকে গ্রিন আপু, পারভিন কুক ব্লগ থেকে পারভিন আপু, বাংলাদেশি ব্লগার রুকসানা আপু, আর আমাদের মৌসুমি দিদিভাই, ঝিলিক দিদিভাই, সবাই আমার জন্য চিন্তা করছে। অনেক অনেক আপুরা সবাই দোয়া করেছে, তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন আপনারা ফুলগুলো অনেক সুন্দর লাগছিল। আর বাহিরে অনেকে বসে আছে, এরা সব সময় আমার বাহিরে যেতে বলে যে তুমি ঘরের ভিতরে কি করো, তুমি বাহিরে এসে আমাদের সঙ্গে গল্প করবে। আসলে এরা তেলুগুওয়ালা, মানে তেলেগু ভাষায় কথা বলে, এদের ভাষা আমি বুঝতে পারি না, যার কারণে বাহিরে যাওয়া হয় না। তো এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার বার্থডে পার্টিতে গিয়েছিলাম আমি। তো ওই বাচ্চার মা সব সময় বলে তুমি বাচ্চা না মানুষ করতে পারলে আমাকে দাও, আমি মানুষ করব। তার কোলে একটা ছোট বাচ্চা আছে, অথচ সে আমার বাচ্চা নিবে বলছে। আসলে আমার বাচ্চাটার ওরা অনেক ভালোবাসে, কিন্তু আমি বাহিরে যাই না আর তারাও কোলে নিতে পারে না। তো যাই হোক, আজকের video টা অনেক উল্টোপাল্টা কথা বলেছি, উল্টোপাল্টা করে সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বরাবরের মতো আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।